আগামী বছর হজ পালনে আগ্রহীদের নিবন্ধন শুরু হয়েছে। এবার হাজিদের হজের খরচ কমানোর লক্ষ্যে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। নতুন ভাবনা ও পরিকল্পনা অক্টোবর মাসে ঘোষিত হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালের হজ প্যাকেজ। বিস্তারিত রয়েছে এমদাদুল হক পল্লবের রিপোর্টে।
দুই হাজার চব্বিশ সালে হজ পালনে সরকারি প্যাকেজে হাজিদের খরচ হয়েছিল সর্বনিম্ন পাঁচ লাখ উনআশি হাজার টাকা এবং বেসরকারি প্যাকেজে সর্বনিম্ন খরচ হয়েছিল পাঁচ লাখ নব্বই হাজার টাকা। দেশে দীর্ঘদিন থেকে একটি কথার চল রয়েছে, পাশের দেশের তুলনায় বাংলাদেশি হাজিদের হজের খরচ বেশি। সেটি আমলে নিয়ে হজের খরচ কমিয়ে আনতে কাজ শুরু করেছে সরকার।
কি পরিমাণ কমাতে পারবো সেটা নির্ভর করছে বিমানের ভাড়ার উপরে এবং সৌদি আরবে আমরা যে ঘর ভাড়া করব তার উপরে। অর্থাৎ যেই যেই পর্যায়ে কমানোর সুযোগ আছে আমরা আন্তরিক প্রয়াস চালাচ্ছি ওখানে কমিয়ে জনগণ যাতে একটু কম খরচে পবিত্র হজ সম্পন্ন করতে পারেন, সেই কাজটুকু আমরা করে যাচ্ছি।
ধর্ম মন্ত্রণালয় হাজিদের সেবা দেয়, তাদের থেকে মুনাফা করে না, প্রসঙ্গক্রমে জানান ধর্ম উপদেষ্টা।
এক্ষেত্রে প্রধান যেই মানুষগুলো নিয়ে যায়, সরকারিভাবে আমরা যে মানুষগুলো নিই, এতে আমাদের কোনো এক পয়সা ব্যবসা নেই, আমরা সেবা দিই। আমাদের এই মন্ত্রণালয়ে একটা স্বচ্ছতা আছে।
হজ সংক্রান্ত প্রতারণা এবং হাজিদের যে কোনো হয়রানি বন্ধে সরকার কঠোর অবস্থানে থাকবে।
হিন্দু কল্যাণ ট্রাস্ট, বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট, তারপর খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে। হাজিদের সাথে এজেন্সির লিখিত চুক্তি করতে হবে, কত দূরত্বে রাখবেন, কি কি ফেসিলিটিস দিবেন। এই চুক্তি যদি ভায়োলেট করে, হাজি সাহেব যদি আমাদের কাছে কমপ্লেন করেন, তাহলে আমরা ওনাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেব, আমরা শুনানি করব, কমিটি ওনাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেবেন। এগুলো করা হচ্ছে কেন?
হাজিদের বসবাসের জন্য বাড়ি ভাড়া চুক্তি যত দ্রুত করা সম্ভব হবে, হাজিদের হজের খরচ তত কমে আসবে বলে জানান ধর্ম উপদেষ্টা।
হাজিরা যাতে সুন্দর, সুষ্ঠু, একটা পবিত্র পরিবেশে সুযোগ হয়, আমরা শুনানি করব। আমাদের কমিটি আছে, কমিটি ওনাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেবে।
সরকার নির্ধারিত ত্রিশ নভেম্বর সময়ের মধ্যে নিবন্ধন সম্পন্ন করার জন্য হাজিদের প্রতি আহ্বান জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন।
এগুলো করা হচ্ছে কেন? হাজিরা যাতে সুন্দর, সুষ্ঠু, একটা পবিত্র পরিবেশে।
Emdadul Haque Pallab, Bangladesh television.